গ্রাম বাংলায় যারা থাকেন তাদের কাছে এটা বড় কথা নয়, কিন্তু যারা শহরে থাকেন তাদের কাছে এটা অনেক বড় ব্যাপার। এটা হচ্ছে নলেন গুড় তৈরি হচ্ছে, মানে খেজুরের রস খড় দিয়ে জাল দিয়ে দিয়ে তারপর সেটাকে গুড় তৈরি করা হয়, আর তারপর সেই গুড়টাকে ভালো করে জাল দিয়ে দিয়ে পাটালি তৈরি করা হয়। ছোটোবেলায় মাকে দেখেছি, কাকিমাদেরকে দেখেছি, ঠাকুমাকে দেখেছি যে এইরকমভাবে খেজুরের রস থেকে কিভাবে পাটালি এবং গুড় তৈরি করা হয়। বাড়ি থেকে তো ফুরাতোই না। এখন গ্রামের বাড়িতে সেই সব গাছগুলোও নেই, আর সেই সব দিনগুলো আর ফিরেও পাবো না। তাই চলে গিয়েছিলাম আমাদের হেলিকপ্টার মোড়ে। এখানে আমাদের ক্যানিংয়ে দুটো জায়গাতেই হয় আমি জানি, আর ক্যানিং রায়বাগিনীর মোড়। তো এই শীতে পৌষ পার্বণে যদি চান খাঁটি গুড়ের সন্ধান, তো এখন আর বোলপুর, শান্তিনিকেতন, পুরুলিয়া যাওয়ার দরকার নেই। ক্যানিংয়ে আসুন, খাঁটি রস, খাঁটি গুড় এবং খাঁটি পাটালি এখান থেকে পেয়ে যেতে পারেন। কেমন লাগলো ভিডিওটা জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ধন্যবাদ সবাইকে।